নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। একদম এসে গেলাম হই হই করে। হ্যাঁ, আমার থাম্বনেলটা এত বাজে আসে, এত বাজে আসে, কেন আসে আমি জানি না। জয় একদম নেই, এই হয়েছে এই হয়েছে, কখনো ভালোভাবে একটা থাম্বনেল আসে না। নিশ্চয়ই আজকে আসবে। এগুলো আজকে কি আছে? আজকে আজকে আছে ভাত, আছে শুক্তো, আছে শুক্তো, আছে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে তরকারি, আর আছে গুলে মাছ। হ্যাঁ, জ্যান্ত গুলে কাল বেশি করে এনে রেখে দিয়েছিলাম। আর আছে ডিমের ডালনা বা ডিমের ঝোল বা ডিমের কারি, যাই বলুন না কেন। তাহলে ভাত, শুক্তো, বাঁধাকপির তরকারি, গুলে মাছের ঝাল আর ডিমের ডালনা, এই হচ্ছে আজকের মেনু। আপনারা যারা দেখছেন বা যখন এখন যারা দেখেননি, প্লিজ দেখবেন। দেখলেও আমি একটু নতুন করে এনার্জি পাবো। দেখে একটু করে সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন প্লিজ। একটু করে সাবস্ক্রাইব করুন প্লিজ, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করুন। একদম আটকে গেছে, একদম সাবস্ক্রাইব হচ্ছে না। সবাই কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, একদম সাবস্ক্রাইব হচ্ছে না। তাই সবাইকে বলি, সবাইকে অনুরোধ করি, একটু করে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি একটু একটু করে এগোতে পারি। দেখবেন কালকে একটা, তার আগের দিন একটা, এইরকম করে সাবস্ক্রাইব হচ্ছে। প্লিজ আপনারা যদি আমাকে একটু করে সাহায্য করেন, বা একটু করে সাহায্য বললে আবার খারাপ, সেটা আবার তার মানে অন্যরকম দাঁড়ায়। জায়গায় একটু করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারি। হ্যাঁ, কারণ এখানে খারাপ কথা বলতে লোকের অভাব হয় না, সাবস্ক্রাইব এই সাহায্য বলাটা নাকি খুব খারাপ। যাই হোক, আমি বলি যে আপনারা একটুখানি আমার উপর আশীর্বাদ করুন, তাহলেই আমি এগোতে পারি। প্লিজ প্লিজ।
শাহিন না, শাহিন মাহমুদের কথা একটু বলো।
হ্যাঁ, শাহিন মাহমুদ ভাই ভালো আছো তো? হ্যাঁ, তোমার কথা আমি প্রায় বলি, তোমার কথা আমি প্রায় বলি।
তো
তোমার ভাই কেমন আছে জানি না, ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তুমি এতদিন বাদে দেড় মাস, পঁচিশে ডিসেম্বর গেছো কানাডাতে, সেই কানাডার থেকে, সুদূর কানাডার থেকে তুমি জানতে চেয়েছো আমি কেমন আছি। আমি খুব ভালো আছি, আমি টুকটুক করে এগোচ্ছি। ভালো লাগলো যে যে ভুলে যাওনি আমাকে। যা ভালো থেকো, খুব ভালো থেকো, কেমন?
সত্যি
খুব ভালো থেকো। হ্যাঁ, আমি ভালো আছি।
মনে করে যে ও তোমার খোঁজ খবর নিচ্ছে, এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, thank you, তার জন্য thank you, thank you.
সত্যি কথা।
হ্যাঁ, একদম তোমরা আছো বলেই আমার এটা আছে, না তো কী সব কোথার থেকে থাকবে বলো? আমি চেষ্টা করি কি সবাই এ করতে, আর সব সম্ভব না সবাইকে সন্তুষ্ট রাখা, কিন্তু চেষ্টা করি আর কি। যাই হোক, শুরু করে দিচ্ছি। এই গরম পড়ে গেছে, এখন তো শুক্তো খেতেই যাবে। এই গরম পড়ে গেছে, এই নিম পাতা কিনে খেতে পারি, নিম পাতার যা দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে ওখানে। তাহলে বাড়ির থেকে গাছ, বাড়ির গাছগুলোতে ছিঁড়ে ছিঁড়ে যা সম্ভব না সবসময়, তো বাধ্য হয়ে অল্প একটু লাগিয়ে একটু কিনে নিতে হয়। হ্যাঁ, গরমকালে যেমন কাঁচকলার দাম বাড়বে, গরমটা পড়ুক, কাঁচকলা, নিম পাতা, উচ্ছে এবং পরপর দাম বাড়তে থাকবে।
হ্যাঁ।
ফ্ল্যাটের মিটিং ছিল, ফ্ল্যাটের মিটিং, যার জন্যে এত দেরি টেরি একটু মাঝে মাঝে হয়ে যায়। সেখানে ঠিক হয়েছে। এ আগেও আমি এখানকার ক্যাশিয়ার ছিলাম, আবার আমাকেই ক্যাশিয়ার করে দিল। কিন্তু একটাই কন্ডিশান, কারোর কাছে আমি টাকা চাইবো না, টাকা আমাকে দিয়ে যেতে হবে। কারোর কাছে টাকা চাইতে আমি দরজায় গিয়ে নাড়া দেবো না।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।